Welcome everyone, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি pipe and cistern চ্যাপ্টার থেকে যে সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে কম্পিটিটিভ এক্সামেতে, আমি সেই সমস্ত ম্যাথগুলো এখানেতে করব এবং তার বেশ কিছু ট্রিক্স এখানে বলে যাব। এই চ্যানেলের টাইম অ্যান্ড ওয়ার্কের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অলরেডি পাইপ অ্যান্ড সিস্টার্নের ফিফটি পার্সেন্ট কনসেপ্ট বুঝে নিয়েছেন। টাইম অ্যান্ড ওয়ার্কের যে কনসেপ্ট এবং পাইপ অ্যান্ড সিস্টার্নের কনসেপ্ট একই, পুরো সেম টু সেম। সুতরাং আমি এখন দুটোর কনসেপ্ট নিয়ে আলোচনা করছি। যেমন যে টাইম অ্যান্ড ওয়ার্কেতে আমরা দেখেছি এ একটি কাজ দশ দিনে করতে পারে এবং বি ওই কাজ পনেরো দিনে করতে পারে। তাহলে এই দুজনে একসাথে কাজ করলে এই কাজটি কত দিনে শেষ করতে পারবে? আচ্ছা, তাহলে এই কাজ করার সময় তো আমরা প্রথমে কি করেছি, আগেতে টাইম অ্যান্ড ওয়ার্কেতে এলসিএম করেছি। তা এলসিএম করেছি পনেরো এবং দশের এলসিএম হচ্ছে থার্টি। এই থার্টি হচ্ছে আমার টোটাল কাজ, টোটাল ইউনিট। এলসিএম হচ্ছে আমার টোটাল ইউনিট। তাহলে এই এ দশ দিনে করছে থার্টি ইউনিট কাজ, তাহলে একদিনে করবে কত না থ্রি ইউনিট। বি সেম পনেরো দিনে করছে থার্টি ইউনিট, তাহলে একদিনে করবে কত না টু ইউনিট কাজ পার ডে। তাহলে দুজনে একত্রে কাজ করলে কাজটি কত দিনে শেষ করবে? তাহলে দুজনে একত্রে কাজ করলে কত হচ্ছে না ফাইভ ইউনিট কাজ করছে তারা পার ডে। থার্টি ইউনিট কাজ করতে তাদের কত সময় লাগবে? থার্টি বাই ফাইভ সমান হচ্ছে সিক্স ডেজ। এবং পাইপ এবং সিস্টার্নের ক্ষেত্রেও ঠিক একই কনসেপ্ট। এ একটি চৌবাচ্চাকে যদি দশ ঘন্টায় পূর্ণ করতে পারে এবং বি ওই চৌবাচ্চাটিকে পনেরো ঘন্টায় পূর্ণ করতে পারে, তাহলে দুটো নল একসাথে চৌবাচ্চাটিকে কতক্ষণে পূর্ণ করতে পারে? তাহলে ঠিক সেম এ দশ ঘন্টায়, এটা আওয়ার্স করলাম, দশ ঘন্টায় করছে থার্টি ইউনিট। এই থার্টি হচ্ছে টোটাল ক্যাপাসিটি, সেটা হচ্ছে থার্টি। থার্টি ইউনিট জল এ পাইপ পূরণ করছে দশ ঘন্টায়, তাহলে এক ঘন্টাতে করবে কত না three unit. Same way B ওই থার্টি ইউনিট জলকে পূরণ করতে সময় নিচ্ছে পনেরো ঘন্টা, তাহলে ওয়ান আওয়ারে কত করছে টু ইউনিট। দুটো নল একত্রে খুলে দিলে কত টাইম লাগবে না সিক্স আওয়ার্স। কনসেপ্ট একই। আচ্ছা, আর একটা কনসেপ্ট হচ্ছে এ ঠিক সেম ওয়ে এ একটি চৌবাচ্চাকে পূর্ণ করতে টেন আওয়ার্স টাইম নিচ্ছে এবং বি ওই চৌবাচ্চাটিকে খালি করতে টাইম নিচ্ছে পনেরো আওয়ার্স।
এক্ষেত্রে আমি ঠিক ওই সেম ওয়ে একে এলসিএম করলাম thirty, A pipe A pipe দশ ঘন্টায় পূর্ণ করতে পারে, তাই একে প্লাস দিলাম, এবং বি পাইপ পনেরো ঘন্টায় খালি করতে পারে, কারণ মাইনাস দিলাম। তাহলে এই টোটালটাই হচ্ছে তাদের প্রতি ঘন্টাতে। ওয়ান আওয়ারেতে প্লাস থ্রি মাইনাস ওয়ান, তাহলে ওয়ান ইউনিট জল চৌবাচ্চাতে পূর্ণ হচ্ছে। তাহলে থার্টি ইউনিট জল পূর্ণ করতে কত টাইম লাগবে না থার্টি আওয়ার্স লাগবে। তাহলে চলো এবারেতে আমরা সরাসরি কোশ্চেনে চলে যাই। ফার্স্ট অঙ্ক হচ্ছে একটি পাইপ একটি চৌবাচ্চাকে দশ ঘন্টায় পূর্ণ করতে পারে এবং অন্য একটি পাইপ তিরিশ ঘন্টায় খালি করতে পারে। পাইপ দুটি একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কখন পূর্ণ হবে? তাহলে এ পাইপ দশ ঘন্টাতে পূর্ণ করছে এবং বি পাইপ তিরিশ ঘন্টায় খালি করছে। দুটো এলসিএম করলাম, এলসিএম হচ্ছে থার্টি। তাহলে এ পূর্ণ করছে কত? দশ ঘন্টাতে, এক ঘন্টায় পূর্ণ করছে থ্রি ইউনিট, যেহেতু পূর্ণ করছে তাই প্লাস সিম্বল দিলাম, এবং বি থার্টি আওয়ার্সে খালি করছে থার্টি ইউনিট, তাহলে এখানে ওয়ান ইউনিট, যেহেতু খালি করছে তাই মাইনাস সিম্বল দিলাম, টোটালটাই ঘন্টায় হচ্ছে। তাহলে এক ঘন্টাতে এক ঘন্টায় জল পূর্ণ হচ্ছে প্লাস থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ টু ইউনিট। তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হচ্ছে কত না ওয়ান আওয়ারেতে টু ইউনিট। তাহলে থার্টি ইউনিট আমাকে এখানে পূর্ণ করতে হবে, তাহলে তার চৌবাচ্চার ক্যাপাসিটি হচ্ছে থার্টি ইউনিট বাই টু, অর্থাৎ অ্যান্সার হচ্ছে পনেরো আওয়ার্স, পনেরো ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হবে। দু নম্বর অঙ্ক, দুটি পাইপ একটি চৌবাচ্চাকে যথাক্রমে বারো এবং পনেরো মিনিটে পূর্ণ করতে পারে এবং অপরদিকে তৃতীয় একটি পাইপ কুড়ি মিনিটে খালি করতে পারে। তাহলে সবকটি পাইপ একসঙ্গে খুলে দিলে কখন চৌবাচ্চাটি পূর্ণ হবে? তাহলে দুটি পাইপ এ পূর্ণ করছে কত না বারো মিনিটে, আচ্ছা বি পূর্ণ করছে কত না বি পূর্ণ করছে পনেরো মিনিটে, এবং সবই প্লাস করলাম এই দুটো প্লাস, এবং সি খালি করছে, আমি সি দো সি খালি করছে কুড়ি মিনিটে। তাহলে আমি তিনটেকে এলসিএম করলাম, তিনটের এলসিএম হচ্ছে সিক্সটি। তাহলে এ সিক্সটি ইউনিটকে পূর্ণ করতে টাইম নিচ্ছে বারো মিনিট, অর্থাৎ পাঁচ পাঁচ ইউনিট করছে পার মিনিটে। বি ফোর ইউনিট করছে। এটা দেখিয়ে দিই, সিক্সটি ইউনিট করছে, যেমন সিক্সটি বাই টুয়েলভ, এখানে হচ্ছে সিক্সটি বাই ফিফটিন চার ইউনিট, এবং সি সি কিন্তু খালি করছে, না সি খালি করছে কত না থ্রি ইউনিট পার মিনিটে। তাহলে এক মিনিটে চৌবাচ্চাটি কতটা ইউনিট পূর্ণ হচ্ছে? মানে five unit plus four unit, আর এখানে মাইনাস হচ্ছে থ্রি ইউনিট, মানে টোটাল কত নাইন মাইনাস থ্রি সমান হচ্ছে সিক্স ইউনিট পূর্ণ হচ্ছে কত না পার মিনিটে। তাহলে সুতরাং সিক্সটি ইউনিট পূর্ণ হবে কত না টেন মিনিটস। Very simple. তিন নম্বর অঙ্ক, পাইপ এ একটি ট্যাঙ্কে কুড়ি মিনিটে পূর্ণ করতে পারে, সঙ্গে অন্য একটি পাইপ বিকে খুলে দিলে ট্যাঙ্কটি বারো মিনিটে পূর্ণ হয়। যে পাইপটি পনেরো লিটার পার মিনিট জল বহন করতে পারে, তাহলে ট্যাঙ্কটির কত জল ধরে রাখতে পারে? তাহলে আমার এক্ষেত্রে দেখতে পাচ্ছি দুটো পাইপেতেই কিন্তু জল চৌবাচ্চাকে পূর্ণ করার কথা বলা আছে। তাহলে এ পাইপ এ পাইপ পূর্ণ করছে কত না কুড়ি মিনিটে, এখানে সঙ্গে অন্য একটি পাইপ, তাহলে এখানে এ প্লাস বি একত্রে কত করছে না বারো মিনিটে। আমি দুটোকে এলসিএম করলাম, এলসিএম করলে হচ্ছে কত সিক্সটি, মানে সিক্সটি ইউনিট হচ্ছে এখানে চৌবাচ্চার টোটাল ক্যাপাসিটি। অতএব এ এক মিনিটে ইউনিট এবং এ প্লাস বি এক মিনিটে পূর্ণ করছে কত না five unit. B pipe one মিনিটে এক মিনিটে পূর্ণ করে ফাইভ মাইনাস থ্রি ইউনিট সমান টু ইউনিট, এবং বি পাইপ টোটাল চৌবাচ্চাকে পূর্ণ করবে কত মিনিটে সিক্সটি বাই টু অর্থাৎ থার্টি মিনিটে। এখানে কি বলা আছে যে বি পাইপটি এক মিনিটে পনেরো লিটার জল বহন করতে পারে এবং তাহলে ট্যাঙ্কটির কত জল ধরে রাখতে পারে। সুতরাং যেহেতু আমার এখানে বি পাইপ থার্টি মিনিটে জলটা পূর্ণ করতে পারছে এবং এক মিনিটে পনেরো লিটার জল বহন করতে পারে, সুতরাং টোটাল চৌবাচ্চাটি হচ্ছে চারশো পঞ্চাশ লিটারের। চার নম্বর অঙ্ক হচ্ছে লাল ও নীল রঙের দুটি পাইপ একটি ট্যাঙ্কে যথাক্রমে বারো মিনিট এবং আঠেরো মিনিটে পূর্ণ করতে পারে। পাইপ দুটি একসঙ্গে খুলে দেওয়ার চার মিনিট পর লাল পাইপটি বন্ধ করে দেওয়া হলো, বাকি অংশ নীল পূর্ণ করবে এবং কত সময় পূর্ণ করতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের এখানেতে কি বলা আছে, রেড পাইপ বারো মিনিটে এবং ব্লু পাইপ আঠেরো মিনিটে পূর্ণ করতে পারে। তাহলে আমি এখানে দুটোকে এলসিএম করলাম, দুটো এলসিএম করে কত হলো না সেভেন্টি টু, অর্থাৎ এখানেতে টোটাল ক্যাপাসিটি হচ্ছে সেভেন্টি টু ইউনিট। তাহলে রেড Pipe ওয়ান মিনিটে কি করতে পারে, ওয়ান মিনিটে পূর্ণ করতে পারে সিক্স ইউনিট। ঠিক same way blue pipe one ইউনিটে ওয়ান মিনিটে ফোর ইউনিট। এবার অঙ্কে কি বলা আছে যে দুটি পাইপ একসাথে খুলে দেওয়ার চার মিনিট পর, তাহলে দুজনের টোটাল একসাথে কত করছে না ওয়ান মিনিটে টেন ইউনিট, এক মিনিটে করছে টেন ইউনিট, এবং যেহেতু তারা চার মিনিট একসাথে কাজ করেছে তাহলে টেন ইন্টু ফোর অর্থাৎ চল্লিশ ইউনিট পূর্ণ হয়ে গেছে। তাহলে আমার টোটাল এখানেতে ট্যাঙ্কের ক্যাপাসিটি সেভেন্টি টু ইউনিট, সেখান থেকে চল্লিশ ইউনিট আমার পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ চল্লিশ এখান থেকে আমি মাইনাস করলে পাবো থার্টি টু ইউনিট। আচ্ছা, এই থার্টি বাকি অংশ নীল পাইপ পূর্ণ করবে। আচ্ছা, নীল পাইপ আমার এখানে পার মিনিটে ফোর ইউনিট করছে, তাহলে থার্টি টু ইউনিট পূর্ণ করতে ওর কত টাইম লাগবে না এইট মিনিট। তাহলে টোটাল চৌবাচ্চা পূর্ণ হতে কতক্ষণ টাইম লাগছে, দুজনে একসাথে কাজ করেছে চার মিনিট এবং ব্লু একা কাজ করেছে সেখানে হচ্ছে আট মিনিট, অর্থাৎ টোটাল। আশা করি তোমরা এই অঙ্কগুলো সবই বুঝতে পেরেছো এবং এই এলসিএম পদ্ধতিতে অঙ্ক করলে তোমরা অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করতে পারবে এবং সঠিকভাবে তাদের উত্তর পরীক্ষাতে নামিয়ে আসতে পারবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের নেক্সট ভিডিওতে।